তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা পঞ্চাশ হাজার শূন্য পদ প্রকাশের জন্য জোরতোর দাবি জানাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার বাইশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। সামনে রয়েছে পুজো। অলরেডি কিন্তু আমরা জানি যে পুজোর মরশুম শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর হাতে গোনা মাত্র দু থেকে তিন দিন পরেই পুজোর একদম ভরপুর মরশুম শুরু হয়ে যাবে। তো এই হাতে গোনা কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান কি আদৌ প্রকাশ হবে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন তো উঠছেই। চাকরি প্রার্থীরা বারংবার প্রশ্ন করছেন আমাদেরকে। গতকালকে রবিবারের ডেট হওয়া সত্ত্বেও আপনাদেরকে জানিয়েছিলাম যে বিশেষ সূত্র মারফত একটি খবর পেয়েছি, সোমবার মঙ্গলবারের মধ্যে হয়তো কিছু আপডেট দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার নোটিফিকেশন প্রকাশ নিয়ে যে আপডেট তারা প্রদান করবে সেটা পরবর্তীতে কতটা আপনাদের জন্য সুখকর আপডেট হবে বা কতটা আপনাদের জন্য ব্যাড নিউজ প্রদান করবে সেটা কিন্তু আগে থেকে বলা সম্ভব নয়। খবর কিছু আসবে এটা আপনাদেরকে বলেছিলাম। তো দেখুন, আজকে অলরেডি সোমবার হয়ে গেল, আজকে এখনও পর্যন্ত কোনো খবর কিন্তু নেই। পরবর্তীতে খবর আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে ইতিমধ্যে আপনাদেরকে একটাই কথা বলতে চাইছি, আবারও দু হাজার বাইশ tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি নিয়ে এবং নিয়োগে নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে রাস্তায় নামতে চাইছেন। তারা আবারও একটি ডেট সিলেক্ট করেছেন। অলরেডি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একটি ডেট অলরেডি সিলেক্ট করেছেন, যে ডেটটি হচ্ছে এই সেপ্টেম্বরের চব্বিশ তারিখ। হ্যাঁ, চব্বিশে সেপ্টেম্বর আবারও কিন্তু চাকরিপ্রার্থীরা জোরতোর আন্দোলনের ডাক দিয়েছেন। এই আন্দোলনে বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের একত্রিত হয়ে আবারও কিন্তু তাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য দাবি জানাতে যেতে হবে কলকাতার রাজপথে। হ্যাঁ, নিয়োগের নোটিফিকেশন যদি পেতে চান আন্দোলন অবশ্যই করতে হবে। আন্দোলন না করলে কখনোই নিয়োগের নোটিফিকেশন পাবেন না। এই কথা আশা করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাইশ tet পাস চাকরিপ্রার্থী বুঝতে পেরেছেন। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে ইনফরমেশনটা পেয়েছিলাম গতকালকে, যে নোটিফিকেশন সম্পর্কিত কিছু আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আসতে চলেছে, সেই আপডেটটা এখনও পর্যন্ত কিন্তু এসে পৌঁছয়নি, কোনো খবর এখনও পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আসেনি। এটা একটা দুঃখজনক বিষয়। তবে এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে বাইশ tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও কিন্তু নতুন করে এক মহা আন্দোলনের ডাক দিয়েছেন, যেটি কিন্তু নির্ধারিত হয়েছে চলতি মাসের অর্থাৎ সেপ্টেম্বরের চব্বিশ তারিখ। তো এই বিষয়টুকু আপাতত আপনাদেরকে জানাতে পারলাম। এর বেশি আমরা কিন্তু এই মুহূর্তে বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের জন্য আদার্স কোনো ইনফরমেশন প্রোভাইড করতে পারছি না। আমরা এই বিষয়ের উপর নজরদারি সর্বক্ষণ রেখে চলেছি। যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমাদের সামনে উঠে আসবে সেটা অবশ্যই আপনাদের সামনে আমরা ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে এইটুকুই বলছি যে এখনও পর্যন্ত সেরকমভাবে বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিন্তু কোনো অফিসিয়াল আপডেট এসে পৌঁছয়নি। তো এই বিশেষ আপডেটটা আপনাদের দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও বাইশ tet পাস চাকরিপ্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।